থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ প্রথমে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে স্বাধীনতা দিবস অনেক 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 শুভেচ্ছা কি বলি আজকে আমি আমার টিমের সাথে টিমের সাথে আলোচনা করছিলাম কে ভগবানের আশীর্বাদে তোমাদের আশীর্বাদে বা মায়ের আশীর্বাদে ব্লপসটা দিয়েছি হিট দিয়েছি ফ্লপও দেখেছি অ্যাভারেজ হিটও দেখেছি কিন্তু ধুমকে তো যেই ভালোবাসাটা আমরা পেয়েছি লাস্ট দুদিন দিন ধরে মানে মাঝ রাতে দুটো থেকে শো আরম্ভ করে থেকে সকাল সাতটায় শো যেটা বলা হতে গিয়ে কলকাতায় শো হাউসগুলো হয় না তাও সাতটা শো মর্নিং শো এবং একটা হলকে দেখে আরেকটা হল সকাল সাতটা শো খুলে নিয়েছে কলকাতা দেখে আমরা ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছি কিন্তু বহরমপুর হোক কল্যাণী হোক এবং মালদা হোক বিভিন্ন জায়গায় বর্ধমান হোক বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা তাদের আর্লি মর্নিং শো মানে সাতটা আটটা নটার সময় খুলে নিয়েছে যেখানে বাংলা ছবি দর্শক যায় না বা তারা পাত্তাই দেয় না সেই জায়গাগুলো হাউসফুল এবং আর দুদিন ধরে হাউসফুল হাউসফুল তো এই যে ধূমকেতুর যে সাকসেসটা আমার মনে হয় আমি অলমোস্ট ফর্টি এইট ফর্টি নাইন বা ফিফটি ছবি হয়ে গেছে অ্যাজ এন অ্যাক্টার লিড অ্যাক্টার লিড অ্যাক্টার আর মনেকে সবচেয়ে বেশি খুশি বা তৃপ্তে আমার মনে হয় ধূমকেতুর মতন ছবিতে পেয়েছি কারণটাই হচ্ছে এটা দশ বছর পুরনো ছবি আমরা তো আবেগ আমরা তো থাকবোই কারণ আমরা অভিনয় করেছি আমার প্রথম ছবি আছে প্রডিউসার আট ঘন্টা লেগেছে মেকআপ করতে আমাদের পরিশ্রমটা ঠিক আছে মানে আমরা ইনভলভ দশ বছর কিন্তু দশ বছরের ছবিটাকে আমরা আমাদের রাগ অভিমান সমস্ত কিছু ভুলে গিয়ে একটাই লক্ষ্য ছিল কি মানুষকে কীভাবে কনভিন্স করবে এই ছবিটা দেখানোর জন্য কিভাবে এই দশ বছরের একটা সিনেমা সেটাকে মানুষকে কীভাবে বোঝাবো এটা দশ বছর ভাগ্যক্রমে আটকে গেছে কিন্তু ছবিটার মধ্যে কোনো খামতি নেই ছবিটার মধ্যে আজকে অতটাই প্রাসঙ্গিক বা অতটাই রিলিভেন্ট যেটা সবাই কানেক্ট করতে পারবে বা সবাই এনজয় করতে পারবে সিনেমা তো এক সেলিব্রেশন বাট কাল থেকে যেই উন্মাদনা শুরু হয়েছে তো হয়তো আরও ছবি হবে আমার জীবনে হয়তো আরও বড়ো বড়ো ব্লক দেবো হয়তো আপনাদের মাধ্যমে আপনাদের ভালোবাসার মাধ্যমে কিন্তু ধূমকেতু না ধূমকেতুর এই জার্নিটা যে সাকসেসটা আমার মনে হয় আমি কেন আমাদের টিমের মধ্যে সবাই আমি কোশিকা রুদ্র রুদ্র তো মানে আমি আগেই বলেছিলাম রুদ্র দুরন্ত ছোটার তাই সো সো হ্যাপি কে একটা এমন একজন ট্যালেন্ট রুদ্রর মধ্যে আছে সে কোথাও যেন নিজের ট্যালেন্টটাকে আটকে রাখছে বা হোল্ড করে রাখছে সেখানেও আরও বেশি ছবি করা উচিত এবং

আমরা কোনোদিনও রিপিট করতে পারবো বা কোনো কোনো শব্দ দিয়ে বোঝাতে পারবো স্বাধীনতা দিবস যেভাবে আপনারা ধূমকেতুর সাথে সেলিব্রেট বাংলা মানে আমি ঘুম থেকে উঠেছি হয়তো রাত্রি আমরা ফোনে কথা বলছিলাম সাতটার সময় সেখান থেকে ফোন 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 দাদা এটা দাদা হচ্ছে এটা হচ্ছে সত্যি ফোন করেছিলাম আমাকে সকালে কি করবো এটা করবো না এটা করবো তা করে নেই হচ্ছে ডিসিশনস যেটা একটু কতটা বেশি খুলবে না বাংলা ছবি আমাদেরকে সেকেন্ড উইকও চালাতে হবে মানে এমন না হয় যে ফার্স্ট উইকে আমরা মানে সব ক্যাপাসিটি করে নিলাম সেকেন্ড উইকে যাতে না হয় তো ওইটাও ভাবতে হচ্ছে হোয়াট উইল বি আওয়ার নেক্সট প্রমোশন স্ট্র্যাটেজি কী হবে বা এটা তো সেটা নিয়েই চলছিল বাট বাট কোথাও যেন মনে হলে আর একটু ওয়েট করি কারণ দশ বছর লড়েছি এই ছোটার জন্য মানে প্রমোশনেও ভাবছিলাম যে কীভাবে প্রমোট করব মানে হোয়াট টু সে হোয়াট টু শো কী বলে বোঝাবো তারপরে যা হয় আপনাদের সামনে খুব বেশিও প্রমোশন করে ইফ ইউ অ্যাকচুয়ালি সি একটা ইভেন্ট করেছে আর কিছু করিনি আসছে তার সত্ত্বেও আপনারা যেভাবে ইমোশনালি একটা কানেক্টেড একটা একটা পার্ট অব ধুমকে তো ফ্যামিলি হয়ে গেলেন আপনারা তো এটাই বলবো কি থ্যাংক ইউ সো মাচ যারা দেখেছেন তারা প্রত্যেকেই এনজয় করছেন যেটা আমি সবসময় বলেছি আমার ক্যারিয়ারের বেস্ট ছবি এখন সবাই এটা বলছে না দেবের ক্যারিয়ার এটা বেস্ট আমার মতে আমাদের প্রত্যেকের আমাদের ইন্ডিভিজুয়ালি তাদের জীবনের বেস্ট এই বেস্টটা এত ভালোভাবে সেলিব্রেট হবে বাংলায় এতটাও ভালো নেই বাট যখন হচ্ছে তখন ভালো করেই হোক যা যা এখনো ভাবছেন কি কেমন হবে দুঃখের ছবি না সেলিব্রেশন ছবি ভালো ছবি না খারাপ ছবি ধুমকেতু তার কার হয়ে গেছে ধুমকেতু দেখার মতন ছবি তুমকেতু সবাইকে হলে পাঠানোর মতন ছবি হলে বসে দেখার মতন ছবি উইকেন্ডস শুরু হয়ে গেছে টিকিট নিশ্চয়ই কোনো কোনো সত্য পেয়ে যাবেন ভাবছেন কি নেক্সট উইকে দেখবেন তাও তো কোনো অসুবিধা নেই কিন্তু দেখবেন এটাই বলার আছে ভালো থাকবেন স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা আমি গর্বিত যাব আমি ভারতীয় বলি হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ ওয়ান সেকেন্ড ফর ধুম কে তুমি থ্যাংক ইউ